বন্ধুরা, এটা হচ্ছে আমি বিদেশ চলে যাব, তো এয়ারপোর্টের ভিতরে ঢুকে আমি আমার ব্যাগটাকে প্যাকিং করে নিলাম। এটা আপনার তিনশো টাকা কিন্তু রাখছে। আসলে এই কাজটা কিন্তু অল্প। দেখতে পাচ্ছেন লোকটি আমার ব্যাগটাকে প্রথমত এইভাবে একভাবে করছে, তারপরে অন্যভাবে আমার ব্যাগটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনার প্যাকেট করছে। তো এটা হচ্ছে আমরা নিরাপত্তার জন্য, যেহেতু আপনার বুকিংয়ে দিলে অনেক নাড়াচাড়া হয়, তার কারণে আমি ব্যাগটা প্যাকেট করে নিলাম। তো আমারটা শেষ, তারপর আমি আমার সাথের বাইরের ব্যাগটাকে প্যাকিং করবে। তো কীভাবে প্যাকেট করে, কোথায় প্যাকেট করে এটা আমি বলবো যে আপনারা যখন আমরা এয়ারপোর্টের টার্মিনাল ভিতরে দিয়ে ঢুকবো, চেক করবো, চেক করার পরে যখন আপনার দেখবেন যে এর সাইডেই দুইটা এরকম আছে দুই পাশে, তো দুই পাশে ভিতরে ঢুকে আপনি একটা প্যাকেট করে নিতে পারেন। এই প্যাকেট হচ্ছে তিনশো টাকা নিবে, তিনশো টাকা দিয়ে আপনি একটা প্যাকেট করে করতে পারেন। আর আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার এই যে প্যাকেট করতেছে, তো তিনশো টাকা কিন্তু অনেক টাকা, এটা কিন্তু তিনশো টাকার মতো হয়, বেশি টাকায় নিচ্ছে। তো যাই হোক, পরিশেষে আপনার এটা আপনার প্যাকেট করা, প্যাকেটটা করলে নিরাপদ, নিরাপদভাবে প্যাকেট হয় থাকে, তার কারণে প্যাকেট করা আর কি। আর তা না হলে তো আর প্যাকেট মানুষ করতো না, বুঝছেন না? তো এটাই প্যাকেট করবেন। যারা যারা বিদেশ যান তারা আমার ভিডিওটা দেখে প্যাকেট করে নিতে পারেন, কারণ অনেক সময় অনেক কিছু হারিয়ে যায় মানুষের, তো তার কারণে প্যাকেট করে নিলে ভালো, আর এটা খুলতে পারে না। তো এই আমি প্রথমত প্যাকেট করলাম, তারপর আমার একজন ভাই করলো, তারপর দেখেন আরেকজন ভাই আসছে প্যাকেট করতে। তো এইভাবে প্যাকেট করে আস্তে আস্তে আপনার এয়ারপোর্টে সবাই চল ইয়া করে প্যাকেট করে। তো আমি একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমার একজন ভাই, ও বিদেশ যাবে আমার সাথে, তো আমি ওরা আমরা একসাথে সবাই মিলে প্যাকেট করে নিচ্ছি নিরাপত্তার জন্য। যাক, আপনিও যদি বিদেশ যান, কোথাও যান, তাহলে প্যাকেট করে নিতে পারেন। তো।